নীলা, এই দিনের অপেক্ষায় কাটিয়েছি কত বেলা, তার কিছুই জানো না তুমি। তোমার জন্মদিনে আমার শোভিত জন্মভূমি। তুমি ছিলে বলে এই ধরাধামে শীতল হৃদয়ে সুখ বয়ে যায় তোমার প্রিয় নামে। আহা নীলা, তুমি ছিলে বলে নীল নীল মনে নীলাভ অবলীলা। এমনও দিনে তোমারও ঋণে কৃতজ্ঞতা জানাই, আমি নিতে পেরেছি চিনে তুমি নির্ঝর গতিশীলা। তুমি অবুঝ, তুমি স্রোতহীন নদী স্থির জল খেলা। তুমি নীলা, নীল আকাশের ঘুড়ি, তুমি সাদা মেঘের ভেলা, তুমি আধার রাতের জোনাকি, তুমি জ্বলে উঠে উঠে নিভে যাও, দাও ফাঁকি। তুমি জল তরঙ্গ, তুমি সর্প শীতল অঙ্গ, আরো কত কিছু বাকি। এই নীলা, দুঃসময়ের বন্ধু তুমি, বকুল ফুলের মালা। তোমার স্মরণে, তোমায় বরণে চলিত চরণে, জীবন জুড়ে বাজুক তব নিত্য সুখের বীণ। দীর্ঘজীবী হও হে প্রিয়, শুভ জন্মদিন।